এই ডক্টর ডুম কি আসলেই ভিলেন? কারণ পৃথিবী বাঁচাতে যদি একজন ভিলেনকে সবথেকে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে হয়, তাহলে সে কি সত্যিই ভিলেন থাকে, নাকি ভবিষ্যৎ যখন ধ্বংস দেখায় তখন একজন ভিলেনই হয়ে ওঠে পৃথিবীর শেষ আশ্রয়? এখন কাহিনী হচ্ছে, যদি বলা হয় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সালে কোন মুভির জন্য অডিয়েন্সরা সবথেকে বেশি অপেক্ষা করছে, তবে এক কথায় চলে আসে Avengers Doomsday. Avengers এন্ড গেমের পর মার্ভেল তো একদমই যাচ্ছে তাই কাহিনী করে বসে আছে মাল্টিভার্স নিয়ে। সেখান থেকে মার্ভেল ফ্যানদের লম্বা এক অপেক্ষার পর এবার আশার আলো হয়ে ফিরেছে Avengers Doomsday. কারণ এন্ড গেম যেখান থেকে শেষ হয়েছিল, সম্ভবত সেখান থেকে অ্যাভেঞ্জার্স যুগের শুরু। আর খেলাটা কিন্তু মার্ভেল এখানে খেলল, কারণ রিপোর্ট অনুযায়ী এন্ড গেমের পর মার্ভেল অনেক বড় এক দর্শক হারায় এবং এন্ড গেম মার্ভেলের সেই মুভি যা ভয় সব থেকে বেশি মানুষ দেখেছে এবং বেশি টাকা কামিয়েছে। সো পাবলিক তো এখন Doomsday দেখবে, কারণ অফকোর্স সবাই জানতে চাইবে এরপর আসলে কি হয়েছিল। আর এই কনসেপ্টটাই logical at the same time profitable হবে। আর এখানেই রুসো ব্রাদার্স কিন্তু খেলেছে মাইন্ড গেম। তাই তো একের পর এক পর্ব সুপার হিরোদের একসাথে আবার পর্দায় নিয়ে আসছে। অ্যাভেঞ্জার্স এন্ড গেমে আয়রন ম্যানের চলে যাওয়ায় যখন দর্শকরা মেনে নিতে পারছিল না, তখনই ডক্টর ডুম হিসাবে টনি স্টার্ককে আবার পর্দায় ফেরালো। আবার রবার্ট ডাউনি জুনিয়র এক পোস্টে তুইন যায় আয়রন ম্যানের সাথে ডক্টর ডুমেরও টক্কর হওয়ার সুযোগ আছে। আবার ক্যাপ্টেন আমেরিকা, যা কিনা এই মুহূর্তে থাকার কোনো কথাই ছিল না, তাকে আবার ফ্যাক্টর ইন করানো হলো এই মুভিতে। কিন্তু এই বেতনে এখন কি হবে বুঝতে না হয় ক্যারিয়ার শুরুর আগেই খাতাম। ওদিকে থরেরও ডুমসডেজের লিক হয়েছে কিছুদিন আগে, যা কিনা সব কিছু দেখে বোঝাই যাচ্ছে রুসো ব্রাদার্স বেশ ভালোই জাল বিছিয়েছে অডিয়েন্সের জন্য। আর এখন এই মাল্টিভার্সের প্যাচ কিভাবে সলভ করবে সেটাই দেখার পালা। কিন্তু প্রশ্ন হল, ডক্টর ডুম তিনি কেমন ছিলেন? ওয়েল, এখন ডক্টর ডুম চরিত্র নিয়ে কিন্তু অনেক ধরনের স্পেকুলেশন চলছে, কি হবে, কেমন থাকবে। আগের থেকে একটু নিশ্চিত যে মার্ভেল কমিক্স মানেই শুধু সুপার হিরোদের বীরত্ব নয়, কখনো কখনো গল্পের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে একজন ভিলেন। ডক্টর ডুমস Doomsday ঠিক তেমনই একটি কমিক, যেখানে ডক্টর ডুম নিজেকে পৃথিবীর শেষ আশ্রয় হিসেবে ভাবতে শুরু করে এবং ভবিষ্যতে একটি ভয়াবহ দৃশ্য দেখতে পায়। এমন এক ভবিষ্যৎ যেখানে পৃথিবী ধ্বংসের মুখে, অ্যাভেঞ্জার্স অন্যরা যেখানে ব্যর্থ এবং মানব সভ্যতা যেখানে প্রায় নিশ্চিহ্ন। এখন নোম মনে করে পৃথিবী বাঁচাতে নায়ক নয়, একজন শাসকের প্রয়োজন, আর সেই শাসক তিনি নিজেই। এবং সেখান থেকে শুরু হয় তার Doomsday পরিকল্পনা, সায়েন্স এবং ম্যাজিকের কম্বিনেশন।